দুনিয়াতে যত বড় যে চাঁদই হোক, যদি প্রভুতে এসেছে, তাকে বিরোধের মধ্য দিয়ে তার জীবনকে পার করতেই হবে, হান্ড্রেড পার্সেন্ট, একদম হান্ড্রেড পার্সেন্ট। কারণ বাইবেল বলছে যে আমার নামের কারণে লোকরা তোমাকে তাড়না করবে, লোকরা নিন্দা করবে। যদি ঈশ্বর যীশু খ্রিস্ট নিজে লিখে দিয়েছে, দুনিয়ার কোনো চাঁদু নেই আপনার জীবনে লেখাকে পরিবর্তন করতে পারে। ঈশ্বর যদি তার মুখ দ্বারা বলেছে আপনাকে যে আমার নামের কারণে লোকরা তোমাকে নিন্দা তাড়না করবে, তো আপনি রেডি হয়ে থাকুন একদম, যে আপনার পাতে ভাই মাঝে মাঝে নিমের তেতো পড়বে একদম। আপনাকে আপনি এরকম বললে হবে না, আমি তো নিম খাই না, আমি তো নিম খাই, আমি নিম খেতে চাই না প্রভু। আরে ওই নিমই তো আপনার রক্তকে সাফ করবে। হালেলুইয়া। ওই বিরোধী তো আপনার বিশ্বাসকে ঈশ্বরের প্রতি বাড়াবে, হ্যাঁ কি না? ওই বিরোধী তো আপনাকে পবিত্র জীবনে বাড়াবে, হ্যাঁ কি না? বিরোধী আপনাকে উঁচাতে নিয়ে যাওয়ার জন্য ঈশ্বর আপনার জীবনে অ্যালাউ করে, আমি রিয়েল বলে দিচ্ছি। আপনি প্রচার করছেন, হ্যাঁ এটা প্রভুর সুসমাচার, এটা প্রভুর সুসমাচার, কত লোকের কাছে প্রচার করবেন আপনি দশ দিনে? দশ হাজার, বিশ হাজার? কিন্তু বিরোধীদের একটা ভিডিও ভাই দশ লাখ লোকের কাছে প্রভু যিশুর নাম পৌঁছে দিতে পারে একদম। তো লোকরা কোনোদিন বিরোধীদের ভাই উল্টা চোখে না দেখুক। কোনো কোনো টাইমে সে আপনার সেবাদার আছে, আপনার বিনা পেমেন্টে ঈশ্বরের সেবা করছে। হালেলুইয়া। জানে আনজানে আমি ঈশ্বরের সেবা করছি, নেগেটিভভাবে জানি না, নেগেটিভভাবে সেবা করছে, কিন্তু পরবর্তীকালে হার এক জিনিস পজিটিভভাবে চেঞ্জ হবে একদম। আমেন।